Hello viewers, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি রাইড করার সময় পিক আপ ছেড়ে দেয়, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে চলে এবং বাইক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কোন বিষয়গুলি দেখতে হবে, যে বিষয়গুলি আমরা চেক করলে আমার বাইকের বা আপনার বাইকের এই সমস্যা সমাধান হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইক রাইড করার সময় যদি পিক আপ ছেড়ে দে, ধাক্কা মারে, বাইক বন্ধ হয়ে যায়, তার মতো বিরক্তকর বিষয় আর কোনো কিছু হতে পারে না। এবং যে কাজগুলি করলে আপনার বাইকটি একশো পার্সেন্ট ঠিক হয়ে যাবে, সেই কাজগুলির মধ্যে সর্বপ্রথম যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের আর আর ইউনিট চেক করতে হবে। আপনার বাইকের আর আর ইউনিট যদি ওভার ভোল্টেজ দেয়, যদি কম ভোল্টেজ দেয়, সেক্ষেত্রে আপনার বাইকটি চলন্ত অবস্থায় পিক আপ ছেড়ে দিবে। কারণ বর্তমান বাইকের ওয়ারিংগুলো হচ্ছে ডিসি ওয়ারিং, আর আর ইউনিটের সাথে সংযুক্ত আছে সিডিআই ইউনিটের সাথে, সেজন্য আর আর ইউনিট আমাদের অবশ্যই চেক করতে হবে চোদ্দ পয়েন্ট পাঁচপান্ন এর ভিতর দেখাচ্ছে কিনা। যদি দেখায় ঠিক আছে, আর যদি না দেখায়, কম বেশি দেখায়, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আর আর ইউনিট পরিবর্তন করতে হবে। কিভাবে চেক করবেন? আমাদের লাগবে মাল্টিমিটার। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি আমি স্টার্ট করলাম, এই যে দেখেন বাইকটি আমি স্টার্ট করলাম। আমার কি করতে হবে, বাইকের আরপিএম চার হাজারে ধরে রাখতে হবে। তারপর আমার কি করতে হবে, ব্যাটারির সাথে মাল্টিমিটারের তার সংযোগ করে আমাদের দেখতে হবে মাল্টিমিটারে কত দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ পয়েন্ট একুশ বিশ, চোদ্দ পয়েন্ট একুশ বিশ আমাকে আর আর ইউনিট থেকে দেখাচ্ছে। তাহলে আমরা এখন ধরে নিলাম আমার বাইকটির আর আর ইউনিট ভালো আছে। যদি কম বেশি দেখায় সেক্ষেত্রে অবশ্যই আর আর ইউনিট পরিবর্তন করে দিবেন, আপনার বাইকের পিকআপের সমস্যা সমাধান হয়ে যাবে। তারপর আমরা যে বিষয়টি চেক করব সেটি হচ্ছে পিকআপ কয়েল। পিকআপ কয়েলের রেজিস্টার আমাদের অবশ্যই চেক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পিকআপ কয়েল চেক করার জন্য আমাদের লাগবে মাল্টিমিটার। এই যে আপনারা ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাগনেট কাভার। ম্যাগনেট কাভারের ভিতরে একটি ম্যাগনেট আছে আর একটি চার্জিং কয়েল লাগানো আছে এবং একটি পিকআপ কয়েল লাগানো আছে।
এখন পিক আপ কয়েল যদি কারেন্ট সাপ্লাই ঠিক মতো যদি না দেয়, অথবা পিক আপ কয়েল যদি দুর্বল বাপ হয়ে গেছে, যদি এরকম হয় সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ ছেড়ে দেবে। সেজন্য আমাদের কি করতে হবে, পিক আপ কয়েলের রেজিস্টার চেক করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট এবং রেড কালার, আর একটা হচ্ছে এখানে আর একটা হচ্ছে এখানে ব্ল্যাক এবং ইয়েলো কালার। এটা হচ্ছে বডি আর্থিং আর এটা হচ্ছে পিক আপ কয়েলের তার। আমি মাল্টিমিটারের তার সেট করে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে মাল্টিমিটারে কত দেখাচ্ছে, একশো তিরাশি পয়েন্ট তিরিশ। তো আমার ধরে নিতে হবে আমার এই বাইকের পিক আপ কয়েল ভালো আছে, কারণ একটি পিক আপ কয়েলের রেজিস্টার থাকতে হবে একশো আশি থেকে একশো আশি থেকে দুশো তিরিশের ভিতর যদি পিক আপ কয়েলের রেজিস্টার দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ কয়েল ভালো আছে। যদি কম বেশি দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ কয়েল পরিবর্তন করতে হবে। তারপর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এসটি কয়েলের কারেন্ট ঠিক আছে কিনা। এসটি কয়েলের কারেন্ট ঠিক আছে কিনা আপনি কিভাবে বুঝবেন? অনেক মেকানিকদের দেখা যায় একটি কেবল দিয়ে যদি কারেন্ট না আসে সেক্ষেত্রে একটি তার দিয়ে কয়েলগুলি শর্ট করে দেওয়া হয় এসটি কয়েল। এই কাজটা করবেন না ভুলেও, যদি করেন আপনার বাইকের মিটার কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কাজটা করবেন না, তার দিয়ে এসটি কয়েলকে শর্ট করে রাখবেন না। কিভাবে কারেন্টটা চেক করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনি একদম সহজে চেক করতে পারবেন। ধরেন বাইকের প্লাগ লাগানো আছে এবং প্লাগ ক্যাপ লাগানো আছে। আমি বাম সাইডের ক্যাপটি খুলে দিলাম। এখন বাইকটি ডান সাইডের প্লাগের ক্যাপ লাগানো আছে। আমি বাইকটি স্টার্ট দিয়ে দেখবো স্টার্ট হয় কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি স্টার্ট হয়ে গেছে, শুধুমাত্র ডান সাইডের প্লাগের ক্যাপটি লাগানো অবস্থায় বাইকটি স্টার্ট হয়েছে। সেক্ষেত্রে ধরে নিব বাইকের ডান সাইডের এসটি কয়েলের কারেন্ট ঠিক আছে। এখন আমি বাইকটি বন্ধ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি এখন স্টার্ট অবস্থায় আছে, দেখেন, কিন্তু ডান সাইডের স্পার্ক প্লাগের ক্যাপ খোলা, বাম সাইডের স্পার্ক প্লাগের ক্যাপ লাগানো অবস্থায় বাইকটি স্টার্ট হয়ে গেছে। তাহলে আমি নিশ্চিত হয়ে গেলাম এই বাইকের কারেন্ট ভালো আছে। যদি স্টার্ট না হয় সেক্ষেত্রে কি করবেন, অবশ্যই আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে না, দেখতে হবে সিডিআই ইউনিট এবং এসটি কয়েল ভালো আছে কিনা।
তারপর আমাদের দেখতে হবে বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার ফোম। বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার ফোম যদি নষ্ট হয়ে যায়, ধরেন এয়ার ফিল্টার ফোমটি প্রচুর ময়লা হয়ে আছে, সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ ছেড়ে দেবে একশো পার্সেন্ট। যদি এয়ার ফিল্টার ফোমটি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও একশো পার্সেন্ট পিক আপ ছেড়ে দেবে। সেক্ষেত্রে কি করবেন, যদি ময়লা হয় পরিষ্কার করার সময় দেখতেছেন এটা পরিবর্তন করা উচিত, সেক্ষেত্রে পরিবর্তন করে নেবেন, আপনার বাইকের পিক আপ ছেড়ে দেওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। এবং আপনার বাইকের স্পার্ক প্লাগ অবশ্যই ইঞ্জিন থেকে খুলে বোর্ডের সাথে এভাবে জুড়ে চেপে ধরবেন, যাতে বোর্ডের সাথে প্লাগের সাথে একটা বডি কানেকশন হয় এবং কারেন্টটা চেক করতে পারবেন, আপনি শর্ট খাবেন না। আর যদি আপনি এমনি বোর্ডের সাথে না ধরে যদি আপনি যদি এভাবে হাত দিয়ে প্লাগের ক্যাপটি যদি ধরে থাকেন সেক্ষেত্রে আপনি শর্ট খাবেন। তো করতে না পারলে করিয়েন না, যদি করতে গিয়ে আবার হিতে বিপরীত হয় সেক্ষেত্রে একটা দুর্ঘটনা ঘটে যাবে। যদি করতে না পারেন করার কোনো দরকার নেই, আপনারা মেকানিক দিয়ে করাবেন। স্পার্ক প্লাগের কারেন্ট চেক করে দেখতেছেন বডির সাথে শর্ট করতেছে, সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের পিক আপ ছেড়ে দিবে। দেখতেছেন বোর্ডের সাথে শর্ট হচ্ছে না, শর্ট হচ্ছে গ্যাপের মধ্যে, সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগ ভালো আছে। আর প্লাগটি যদি দেখা যায় ভিজে ভিজা ভাব বা অতিরিক্ত খালি পড়ে গেছে, সেক্ষেত্রে প্লাগ পরিবর্তন করে দিবেন, বাইকের পিক আপ ছেড়ে দেওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। এখানে আরো একটি কাজ আপনাদের করতে হবে, সেটি হচ্ছে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক অবশ্যই ওয়াশ করতে হবে। ফুয়েল ট্যাঙ্কের ভিতর যদি ময়লা থাকে, ময়লাযুক্ত পানি থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ ছেড়ে দেবে। অবশ্যই ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করার সময় এই যে ফুয়েল সুইচের মধ্যে একটা নাট দেওয়া আছে নিচের দিকে, এই নাটটি কোনো ময়লা এসে জ্যাম হয়ে গেছে কিনা এই বিষয়টা দেখবেন। যদি ময়লা হয় পরিষ্কার করে লাগিয়ে দিবেন। এবং ফুয়েল ট্যাঙ্ক অবশ্যই আপনারা দুই হাজার থেকে তিন হাজার কিলোমিটারের ভিতর অবশ্যই অবশ্যই ওয়াশ করবেন। পুরাতন বাইকের ক্ষেত্রে আপনাদের দেখতে হবে আপনার এক্সজস্ট দিয়ে বাতাস ক্লিয়ার বাইর হচ্ছে কিনা। এক্সজস্টের নিচ দিয়ে এখানে একটা ছিদ্র দেওয়া আছে, এই ছিদ্রটা অবশ্যই আপনাদের দেখতে হবে ক্লিয়ার আছে কিনা। যদি বাতাস ক্লিয়ার বাইর হয় সেক্ষেত্রে ঠিক আছে, আর যদি বাতাস দেখতেছেন ক্লিয়ার বাইর হতে পারতেছে না, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এক্সজস্ট কেটে এক্সজস্টটি ভালো করে ওয়াশ করে নিতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ ছেড়ে দেওয়া, বাইক বারবার বন্ধ হয়ে যাওয়া সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।